আপনার ছোট্ট সোনামণির পটি ট্রেনিং সময়টা কি রীতিমতো যুদ্ধ করতে হয়? কমোডে বসালে সে ভয় পায়, পড়ে যাবে বলে কাঁদে, তাই আপনিও চিন্তায় পড়ে যান। কিন্তু এখন থেকে আর নয়, আমরা এনেছি সিঁড়িযুক্ত বেবি পটি সিটার, একটি সলিড সমাধান যেটা মায়ের স্ট্রেস কমায় আর বাচ্চার জন্য পটি ট্রেনিং করে তুলে নিরাপদ, মজার ও স্বাধীন। এই সিটটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন আপনার বাচ্চা নিজেই ধাপে ধাপে উঠে বসতে পারে। পায়ের নিচে থাকে নন স্লিপ সিলিকন প্যাড, যাতে সে পড়ে যাওয়ার ভয় না পায়। আর কমোডে বসার জায়গায় আছে skin friendly medical grade cushion, যেটা খুবই নরম, নিরাপদ এবং আরামদায়ক। আর সবচেয়ে ভালো কথা, এই সিটটিতে আছে ছয়টি স্টেপে হাইট অ্যাডজাস্টমেন্ট, মানে আপনার বাচ্চার বয়স বা উচ্চতা যেমনই হোক না কেন আপনি এটাকে কাস্টমাইজ করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ব্যবহার শেষে মাত্র এক সেকেন্ডে এটাকে ভাঁজ করে আপনি চাইলে ড্রয়ারে রেখে দিতে পারেন, আপনার জায়গা নষ্ট করবে না। পরিষ্কার করাও খুবই সহজ, পানি দিয়ে পরিষ্কার করলেই হয়ে যাবে ঝকঝকে। মজার কথা, এই সিটগুলো আপনি পাচ্ছেন তিনটি ট্রেন্ডি কালারে, ব্লু, পিঙ্ক আর গ্রে। তাই আপনি চাইলে আপনার বাচ্চার প্রিয় কালারটি বেছে নিতে পারেন। আপনি যদি চান আপনার বাচ্চার পটি ট্রেনিং হোক আরও নিরাপদ, সহজ ও আরামদায়ক, তাহলে এখনই অর্ডার করুন। অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন।